প্রিয় দেশবাসী, এক মাস সিয়াম সাধনার পর আজ আমাদের মাঝে এসেছে পবিত্র ঈদুল ফিতর। আমি আজকের দিনে আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। আমি জানি সবাই আপনজনদের সাথে ঈদ করবার জন্য স্ব স্ব গ্রামে যাচ্ছেন, দেশে যাচ্ছেন। তবে চলাচলের সময় সবাই সাবধানে চলবেন, নিজেদের সুরক্ষা নিয়েই চলবেন, সেটা আমি আশা করি। এবং নিরাপদে আপনারা আপনার আপনজনের কাছে পৌঁছান, আবার ঈদের আনন্দ উপভোগ করে স্ব স্ব কর্মস্থানে ফিরে আসুন, সেটা আমি কামনা করি। পবিত্র ঈদে সবাই আনন্দের সাথে ঈদ উদযাপন করুন, সে আশা করি। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, সেই কামনা করি। সবাইকে আবারও আমি আমার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে ঈদ মোবারক।